মধ্যে কেমন অনুভূতি তৈরি হয়? আমরা অধিকাংশ জনেই বলবো যে কাকের গায়ের রং তো কুচকুচে কালো, কর্কশ কণ্ঠস্বর, তাই কাক খুব একটা সুন্দর অনুভূতি আমাদের মনের মধ্যে তৈরি করে না, খুব স্বাভাবিক। তাই কাককে একটি অশুভ প্রতীক হিসেবে দেখতেই আমরা অভ্যস্ত। কিন্তু যদি দেশ বিদেশের পুরাণের দিকে তাকানো যায় তাহলে দেখতে পাই যে নানান দেশের পুরাণে সেখানকার মানুষেরা কিন্তু কাককে নানানভাবে প্রতীকী অর্থে দেখে এসেছে। যেমন নর্স মিথোলজি, স্ক্যান্ডিনেভিয়ান যে মিথোলজি, যে পুরাণ, সেখানে কাককে দেখা হয় জ্ঞানের প্রতীক হিসেবে। সেই দেশে জ্ঞানের দেবতা ওডিন, তার দুটি বাহন রয়েছে, দুটি পোষা কাক, একজনের নাম হুগিন এবং আরেকজনের নাম মুনিন। তো এই যে দুটি পোষা বাহন, সেই দুটি পোষা বাহন ওডিনের জ্ঞানের উৎস। আবার অন্যদিকে আমাদের ভারতীয় পুরাণে সেখানেও দেখতে পায় যে রামায়ণে কাকভূষণ্ডীর চরিত্র পায়, যে কাকভূষণ্ডী তিনি কিন্তু অসম্ভব রামভক্ত এবং সেই কাকভূষণ্ডী চরিত্রের সামনে রামায়ণের কাহিনী উন্মোচিত হয়। কাকভূষণ্ডী এমন একজন ঋষি যিনি ত্রিকালদর্শী, যিনি জ্ঞানী। আবার এই কাক, সে কি অশুভের প্রতীক নয়? সে কি যুদ্ধের প্রতীক নয়, মৃত্যুর প্রতীক নয়? অবশ্যই। যদি আমরা কেল্টিক পুরাণের দিকে তাকাই, কেল্টিক জাতির পুরাণের দিকে তাকাই, সেখানে দেখতে পাই যে যুদ্ধের দেবী মরিগ্যান, তিনি যুদ্ধ করতে আসেন কাকের বেশে, কাক রূপে সজ্জিত হয়ে। তাই সেখানে আমরা দেখব যে কাক কিন্তু যুদ্ধের প্রতীক। আবার আমাদের দেশে ধূমাবতী রয়েছেন, দশমহাবিদ্যার অন্যতম এক ভয়ঙ্কর মূর্তি ধূমাবতী দেবী। তিনি বিধবা এবং তার কদর্য রূপ, কদর্য চেহারা, তার সঙ্গে জীবনের যা কিছু অশুভ অমঙ্গলজনক দিক সেগুলো কিন্তু যুক্ত রয়েছে। সেই ধূমাবতীর বাহনকে কাক। তাই কাক এমন একটি প্রাণী যে একই সঙ্গে নানান দেশে শুভ হিসেবে আবার অশুভ হিসেবে পূজিত হয়েছে, দেখা হয়েছে। যেমন চীন দেশের পুরাণে দেখা যায় যে সেখানে যে সূর্য দেবতা, সেই সূর্য দেবতা সেখানে তিন পাওয়ালা কাক হিসেবে পূজিত। সূর্য দেবতা যে সমস্ত জ্ঞানের উৎস, সমস্ত সৃষ্টির শক্তির উৎস, সেই সূর্য তিন পাওয়ালা কাক রূপে সেখানে প্রতীকায়িত হয়েছে। তাই প্রকৃতির কোনো একটি উপাদান, কোনো একটি প্রাণী, সে শুভ নাকি অশুভ, এই যে বিচারটা, সেটা নানানভাবে নানান দেশে একটা ঐতিহ্যগত সংস্কার হিসেবে, একটা ঐতিহ্যগত বিশ্বাস হিসেবে আমাদের মনের মধ্যে এসে সঞ্চিত হয়। প্রকৃতির কোনো প্রাণী আমার মতে ব্যক্তিগতভাবে শুভ নয় বা অশুভ নয়, সেটা একটা ধারণা, ঐতিহ্যগত ধারণা, ঐতিহ্যগত বিশ্বাস। সেই বিশ্বাস থেকে আমরা কোনো প্রাণীকে শুভ বলে মনে করি, আবার কোনো প্রাণীকে অশুভ বলে মনে করি, কিন্তু সেটা প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির উপরে।